সম্মানিত প্রিয় দর্শক, আপনাদেরকে সাথে এই তিন নম্বর বাজি যে খেলাটি অনুষ্ঠিত হইল, সেই খেলাটি প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ নমাজ শেখ। এবং এর পরবর্তী আকর্ষণ দুই নং বাজি, দুই নম্বর বাজি।
কমিটি যে সিদ্ধান্ত দেবে ওই সিদ্ধান্ত অনুযায়ী কাজ চলবে, কেউ গ্যাঞ্জাম করেন না। কমিটি আছে, কমিটির সিদ্ধান্ত দেবে, ওই সিদ্ধান্ত অনুযায়ী কাজ হবে। খেলাটা আয়োজন করতে যারা কমিটি আছে তাদের অনেক কষ্ট হয়েছে। গায়েনপাড়া বাসী এই খেলা আয়োজন করছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তো এই খেলা ধন্যবাদ।
প্রিয় ঘোড়াওয়ালা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, ঘোড়াওয়ালা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা যারা দুই নং বাজি খেলবেন, আপনারা যারা দুই নং বাজি খেলবেন ঘোড়া সহ স্টেজের কাছে চলে আসুন। আপনারা প্রত্যেকটি অ্যান্ড্রয়েড মোবাইল যাদের আছে আপনারা তারা সার্চ দিলেই এই খেলাটি আপনারা দেখতে পারবেন। আর যারা দুই নং বাজি খেলবেন ভাই, দিন যায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, আপনারা যাবে, আপনারা কেউ কোথাও যাবেন না। প্রিয় দর্শক ভাইয়ের আমার, আমি এই খেলার কমিটি বৃন্দদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, দুই নং বাজি যারা খেলবে, আপনারা যারা কমিটি রয়েছেন আপনারা ঘোড়াওয়ালার সাথে অতি দ্রুত গতিতে কথা বলেন, তারা আসবে কি আসবে না।